আমাদের অতিথি মঞ্চে আসন গ্রহণ করেছেন আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বাবু সমীরণ মিস্ত্রি, নির্বাহী প্রকৌশলী, জাতীয় সংসদ, ঢাকা। আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন আমাদের অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান ও আমাদের রংপুর কলেজের অধ্যক্ষ বাবু সমরেশ মণ্ডল। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আমিনুল ইসলাম বাবু ভাই, মৎস্য আড়ত পাঁচকাটা আল্লাহদান মোস্তফা মোড় খুলনা। আমাদের মাঝে উপস্থিত আছেন ব্যবসায়ী গোলাম রসুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কাছের মানুষ লিটন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ছোট ভাই নিবিড়কান্তি মণ্ডল, সহকারী অধ্যক্ষ কুয়েট। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের 9টি ওয়ার্ডের 9 জন মেম্বার ও সংরক্ষিত 3 জন মেম্বার সহ যে সকল অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, সকলকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। এখন চলছে দ্বিতীয় খেলা, এর পরপরই তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে। এর পরপরই তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে।
আমি কোয়ানে আমি কি উঁচুই না এবারা ডসে হয়ে গেছে, আরে ডসে হয়ে গেছে। আরো মেরা নেই আর পাই।
হ্যাঁ, আন্দাজে খেলা হবে। এ কি হচ্ছে? খেলা তো ঠিক আছে, কিন্তু ঠিক আছে গেল।
আমাদের এর পর পর যে খেলাটি অনুষ্ঠিত হবে দিঘলিয়া আশিক একাদশ বনাম তেলিগাতি বাতিভিটা একাদশ। এরপর পর দিঘলিয়া আশিক একাদশ, তেলিগাতি বাতিভিটা একাদশ। আপনাদেরকে প্রস্তুত নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের এই খেলাটির পর পর অনুষ্ঠিত হবে। আমাদের তারপর আরো একটি খেলা হবে। আমাদের আজকে প্রথম দিন 4টি খেলা অনুষ্ঠিত হবে।